আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalal Uddin, Fitness with Jalal, followed by Doctor Jahangir Kabir, chairman and founder JK Lifestyle Limited. মাংস খাবো মানে আরেকদিন পরে তো মাংস, মানে প্রত্যেকটা বাড়িতে খালি মাংসের ছড়াছড়ি হবে, যারা ইসলাম ধর্মের অনুসারী তাদের কুরবানীর মাংস। সেটা নিয়ে আজকে ছোট্ট করে ভিডিও করার চেষ্টা করব। আর এক্সারসাইজ করে সবাই চলে যায়, তারপরে আমি এক্সারসাইজ করি। তো কয়েকজন আছে, ভাইদের একটু শুনবো, শুনে তারপরে আমি আমারটা বলবো। হ্যাঁ ভাই, আশরাফুল ভাই অনেক দূর থেকে কষ্ট করে আসেন, ভাইয়ের অনেক সমস্যা, ধীরে ধীরে যাচ্ছে, যাবে আর কি। ভাই এখনও পুরোপুরি শুরু করেনি, তাও 4 কেজি ওয়েট কমে গেছে।
হুম।
মাংস খাওয়ার বিষয়টা কি আমরা জানি যে কীভাবে মাংস খেতে হয় ভাই?
না, আমরা লাইফ স্টাইল এটা অবশ্যই জানি না।
ও আচ্ছা আচ্ছা, মাহফুজ বা রুবেল?
আমি খালি মাংস খাইতে হবে।
খালি মাংস খেতে হবে এইটুকুই জানি, আর কিছু জানি না, তাই না ফজল ভাই? ওই একই ব্যাপার। তো আমি একটু আলোচনা করি যে যেভাবে মাংস খেলে আমাদের কোনো ক্ষতি হবে না, ওইভাবে আমরা মাংস, মানে মাংস হচ্ছে মানে প্রোটিনের ডিব্বা। মাংস যে খাবে না তার শরীরে শক্তি হবে না, আশ্চর্য জিনিস কিন্তু। আর সবচাইতে ভালো মাংস হচ্ছে লাল মাংস, যেটাকে রেড মিট বলে। আর এখন এখানে একটু কথা বলে নিয়ে আমি কিভাবে রান্না করবো বা কীভাবে খাবো ওইটা বলছি। কিন্তু রেড মিট যদি প্রসেসড করা হয়, বহির্বিশ্বে মাংস কেটে ফ্রিজিং করে তারপরে মার্কেটে সেল হয়, এটা তো খাওয়াই যাবে না একেবারে। ওর মধ্যে তো ফ্রিজিং করতে হলে জানেন ভাই কিছু দেওয়াই থাকে, না দেওয়া থাকলে হয় না। আর ওই গরুটা যদি ফার্মে চাষ করা হয় একেবারে মানে শেষ, হার্টের অসুখ হবে তাদের। মানে ফার্মে চাষ করতে হলে তো ওই বহু কিছু দেয়, এক কথায় শেষ, ফিড খাওয়ায়, তারপরে গ্রোথ হরমোন ইউজ করে, তারপরে আরও কিছু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য ইঞ্জেকশন, ভ্যাকসিন ট্যাকসিন দেয়।
ভ্যাকসিন ট্যাকসিন।
আর সবচেয়ে বড় কথা ওই গরু তো শেডের নিচে থাকে আর খায় হচ্ছে ওই অন্য খাবার, ঘাস খায় না, যার কারণে ওই রেডমিট হারাম সুস্থ থাকতে হলে। আর কোন রেডমিট ভালো? যেই গরুটা এই ঘাসে চড়ে বেড়ায়, ন্যাচারাল খাবার খায়, এই রেডমিটটা খুবই ভালো, খালি ভালো না, খুবই ভালো। আর এই রেডমিট যারা, এই ভালো মানে রেডমিট যারা খাবে না, তারা আস্তে আস্তে নেতায় পুতায় পড়বে, মানে শক্তি হারায় যাবে, যার কারণে এই রেডমিটটা খুবই ভালো। আচ্ছা এবার আসি রান্না করবো কীভাবে, সরাসরি ওখানে চলে যাই আমরা। প্রথম মাংসটা যার যেমন পিস করার মানে রুচিতে কুলায়, মানে রুচি যার যেমন ওই রকম ছোটো বা বড় করে পিস করে নেবে, নিয়ে ধুয়ে নিবে। ধুয়ে নেওয়ার পরে স্টিলের হাঁড়িতে অথবা মাটির হাঁড়িতে, স্টিলের একটা গ্রেড আছে, ওই মানে ওই গ্রেডের স্টিল লাগে, যেটা আমিও ক্লিয়ার জানি না, তবে অতটুকু বুঝি যে মোটা স্টিল আমার বাসায় আছে, সম্ভবত 18 কি 22 গ্রেডের একটা স্টিল এরকম, ওটা আমার বাসায় আছে। ওই স্টিলের হাঁড়িতে অথবা মাটির হাঁড়িতে আমি মাংসটা সুন্দরভাবে নিয়ে নিব। জাস্ট প্রথমে মাংস নিয়ে নিলাম। এবার যত মশলা ব্যবহার করবো একটাও ভাই আপনার পাউডার ফর্মের মশলা হবে না, এবং ওই বাটা মশলা বা ব্লিন্ডারে ব্লিন্ড করে একেবারে কি ছাতু করে ফেলেছি, বাংলা কথা বললাম, একেবারে মিহি করে ফেলেছি, এই মশলা একটাও ব্যবহার করা যাবে না। তাহলে কি ব্যবহার করব? আস্তা রসুন, আস্তা পেঁয়াজ, আদা কুচি, আদা পিসাও না, বাটাও না বা ব্লেন্ড করাও না, আর কাঁচামরিচ, এই তো এগুলা ব্যবহার না করলে মাংস হজম হবে কম, গ্যাস হবে, কিন্তু এগুলা ব্যবহার করলে মাংস হজম ভালো হবে। এবার আসেন ওই মাংসের স্বাদ বাড়াইতে আমরা যেই গরম মশলা বলি, এই কি বলি, এলাচ, দারুচিনি,
ছোটো দানা বড় দানা।
হ্যাঁ ছোটো দানা বড় দানা যেগুলো বলি, এগুলা দিব সম্পূর্ণ গোটা। ও একটু ফাটাই দেই যাতে এই ইয়েটা বীজটা বাড়ায় আসে ভিতর থেকে, কিন্তু এই ব্লেন্ডার করবো না বা পাটাই বাটবো না, সবগুলা গোটা গোটা এই মশলা দেবো, কিন্তু কোনো গুঁড়া মশলা ব্যবহার করবো না ভাই, কোনো গুঁড়া মশলা ব্যবহার করবো না, একেবারে সম্পূর্ণ মানে আস্তা গোটা গোটা মশলা দিয়ে।
হলুদ হলুদ।
হলুদটা দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, এই বাড়ির হলুদ হলে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আর আমার ওই হলুদ আছে স্যারের ওখানকার, একেবারে ফাইন হলুদ, এটা দিয়ে। আর হলুদ দেওয়ার কোনো দরকারই নাই, হলুদ তো খাই, আজকেও খাবো, সব সময় খাই। ওর মধ্যে হলুদ দিলে কী হয় ভাই, আমি নিজে দেখেছি এই হলুদটা কড়াইয়ের নিচে গিয়ে কড়াইতে লেগে যায়, আমি নিজে দেখেছি কড়াই নিচে লেগে যায়। আর যে ব্লেন্ডার করা বাটা মশলা, মানে পাউডার ফর্মে মশলা বলেন আর বাটা মশলা বলেন, এগুলাই আপনার ওই ইয়েতে লেগে যায় কড়াইয়ের তলাতে। আচ্ছা, তো বাটা মশলা বা ব্লেন্ডার করা মশলা বা পাউডার ফর্মের কোনো মশলা ব্যবহার করব না, সমস্ত গোটা মশলা ব্যবহার করব। দিয়ে ওই আপনার এটা সুন্দরভাবে মাখায় নিব, কিন্তু তেল কিন্তু দিইনি ভাই, তেল দিইনি, তেল দিবও না, কি জানি মাংসের যে তেলটা আছে ওই তেলেই তেল রান্না হয়ে যাবে। আর কেউ যদি মনে করেন একটু সরিষার তেল দিব, এখন এই যে মাখানোর সময়, এখনও কিন্তু কড়াইটা আমার চুলাতে উঠেনি, এই মাখানোর সময় একটু তেল দিয়ে মাখাইতে পারি। কিসের তেল? সরিষার তেল অথবা ঘি, এই দুইটা ছাড়া অন্য কিছু দরকার নেই। কেউ যদি আবার কোকোনাট অয়েল দিতে চায়, কিন্তু কোকোনাট অয়েল হিটে দেওয়া নিষেধ আছে, তাহলে এনজাইম মরে যায় আর মেডিসিনাল প্রপার্টিটা নষ্ট হয়ে যায়। ঘি দিতে পারে আর সরিষার তেল দিতে পারে, দিয়ে মাখায় কড়াই চুলাতে দিয়ে দিবে, দিয়ে স্লো হিট যাকে বলে, 3 ঘন্টা 3.5 ঘন্টা 4 ঘন্টা সময় লাগবে একটা মাংস হতে। এইভাবে স্লো হিটে রান্না করবে, সবগুলো সুন্দর মোলায়েম হয়ে যাবে, হাত দিয়ে এবার ডোলা দিবেন তো মোলায়েম হয়ে যাবে। এই মাংসটা হলো মাংস রান্না। আবার অনেকেই আপনার শুধু মাংস রান্না করে ঘি দিয়ে, লবণ দিয়ে আর মরিচ দিয়ে, আর ওই কয়েকটা ছোটো ওই ছোটো দানা বড় দানাতে গন্ধ যাতে না লাগে। আপনি এর মধ্যে থেকে কম বেশি করে রান্না করবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে হেলদি রান্না। আর রান্নাটা অবশ্যই স্লো হিটে হতে হবে, মানে এত স্লো হিটে হতে হবে চিন্তা করতে পারবেন না। এটা রান্নাটা মোটামুটি হয়ে গেলে এবার খাওয়া। যে সন্ধ্যা মাংস খাবো ভাই, ওই সন্ধ্যা শুধুমাত্র সালাদ আর সবজি ছাড়া অন্য কিছু খাবো না, সালাদ আর সবজি। আচ্ছা, তারপরে ওই যে মাংসটা রান্না করছি, হাত দিয়ে ডলা দিলে তো সুন্দর একেবারে মোলায়েম হয়ে যাবে, ওটা তো আমি প্লেটে নিব, নিয়ে ওর মধ্যে লেবুর রস, ভিনেগার, পিঙ্ক সল্ট, যদি আদার রস দিতে পারেন দিবেন, দিয়ে সুন্দরভাবে একটু মাখায় নিয়ে, আর পাশে আপনার থাকবে সালাদ অথবা সবজি, ওই সালাদটা আগে খাবেন অথবা সবজিটা আগে খাবেন, তারপর আপনি এক প্লেট সবজি অথবা সরি মাংস অথবা আপনার পেট ভরে মাংস খান, আর কিচ্ছু করার দরকার নেই। সারাদিন আপনার কিছু খাওয়া লাগবে না, একবেলা যদি এইভাবে দুপুরবেলা খাইতে পারেন, কিন্তু আপনি বিকালবেলা খালেন, বিকালবেলা বলতে আমি এখানে বলছি মাংস তো আপনার ওই ডাইজেশন হতে সময় নেয় অনেক, পেটে থাকে, যার কারণে অবশ্যই অবশ্যই 4টার আগে, মানে কুরবানির ঈদের দিন 4টার আগে মাংস খাওয়া শেষ করতে হবে। আর আমি আমার যারা একেবারে কাছের দিল 12টার আগে, তো 12টার আগে তো মাংস হয় না, সাধারণত হয় না, যার কারণে 4টার আগে মাংস খেতে হবে। মাংস যখনই একটু হয়ে যাবে আপনি চুলায় এভাবে তুলে দিবে, ওদিক হতে থাকবে আর আমরা কাজ করতে থাকবো, কোনো সমস্যা নাই। তারপরে কাজ শেষ, ফ্রেশ গোসল করে তারপর এই খাবারটা খাবো, সালাদ, সবজি আর মাংস এইভাবে দিয়ে সেই দিন আর কোনো খাওয়া নাই। তারপরে কী হবো, পিঙ্ক সল্ট পানি খাবো, লেবু পানি, ভিনেগার পানি, এভাবে খেতে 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 আর কিছু খাবো না সেদিন, মুখ বন্ধ দিয়ে রাত্রে ঘুমিয়ে যাবো খালি পেটে, তবে বেনিফিট পাবো। তাছাড়া যদি ওই যে ভাত দিয়ে খায় ভাই, তখন ওই যে মেডিকেলে ভর্তি হওয়া লাগে ঈদের পরের দিন, আর লাচ্চার সময় তো নাই, প্রসেস ফুড গোটাই, এটা খাওয়াই যাবে না, ঠিক আছে। আর ভাত অন্য কিছু খাওয়া যাবে না। আর ওই রুটি আর মাংস পরের দিন ইচ্ছা করলে একটু খাইতে পারেন যারা সুস্থ তারা, আর যারা অসুস্থ তারা মাংস এইভাবে খাবেন, রুটি বা ভাত দিয়ে নয়। ফজর ভাই আপনিও খাবেন মাংস যেইভাবে বললাম এইভাবে, ঠিক আছে। তো ভিডিওটা যদি মনে করেন কারো কাজে লাগবে একটু শেয়ার দিয়ে দিয়েন, আর শেয়ার দিলে আরেকজনের কাজে লাগবে, যেহেতু স্বাস্থ্যটা আপনার যত্ন আপনাকেই করতে হবে, কষ্ট আপনাকেই করতে হবে। তো be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।